নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম বন্ধুরা আজ আমরা আপনাকে এমন কিছু ভুলের কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনে কখনোই করা উচিত নয় এই ভুলগুলো করতে থাকলে আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে মানুষের ধ্বংসের সবচেয়ে বড় কারণ হলো এই তিনটি ভুল যা এই বিশেষ ভিডিওতে একটি প্রাচীন কথার মাধ্যমে আপনাদের বলতে চলেছি বন্ধুরা কিছু মানুষ কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে হালকাভাবে নেয় যার কারণে শেষ পর্যন্ত তাদের অনুতপ্ত হতে হয় এবং তাদের জীবনও নষ্ট হয়ে যায় আজকের ভিডিওতে আমরা জানাতে যাচ্ছি যে কোনো নারী যদি তার স্বামীকে শারীরিক সম্পর্ক করতে না দেয় কিংবা বঞ্চিত করে তাহলে তার সাথে কি হয় যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন নারদমণিকে বন্ধুরা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাতপূর্ণ হতে চলেছে তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ওং নম শিবায় এক সময়ের কথা দেবর্ষী নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে পৃথিবী ভ্রমণ করছিলেন তখন তিনি দেখতে পেলেন যে এক যুবক রাত্রে জঙ্গলের দিকে খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে দেবর্ষি নারদ সেই যুবককে দেখে মনে মনে ভাবলেন রাতের এই সময়ে সবাই যার যার ঘরে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে কিন্তু এই লোকটি বনের দিকে এগিয়ে যাচ্ছে কেন এই ভেবে নারদ সেই ব্যক্তির পিছু নিতে থাকে কিছুক্ষণ পর যুবকটি একটি কুঁড়ে ঘরের কাছে পৌঁছে যায় যেখানে একজন খুব সুন্দরী মহিলা কুঁড়ে ঘরের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল নারদমণি দেখলেন যুবককে আসতে দেখে মহিলা তাকে ডাকলেন এবং বললেন এসো এসো আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম তুমি আসতে বেশ দেরি করেছো তখন যুবকটি বলে হে প্রিয় আজ আমার স্ত্রী খুব দেরি করে ঘুমিয়েছে সেই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেল এরপর মহিলাটি বলে সমস্যা নেই আজ আমার স্বামীও ঘুমাতে একটু দেরি করেছে তো বন্ধুরা এরপর দেবশ্রী নারদ দুজনের কথা শুনছিলেন তখন মহিলাটি বলে চলো আমরা দুজনে তাড়াতাড়ি ঘরের ভেতরে গিয়ে জীবনের আসল আনন্দ উপভোগ করি এই কথা বলে দুজনেই ঘরের ভেতরে চলে গেলেন দেবর্ষী নারদ এটা দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং বলতে লাগলেন বাহ পৃথিবীর নরনারী তো বন্ধুরা দেবর্ষী নারদ ভাবলেন দুজনেই বিবাহিত তবুও দুজনেই তাদের জীবন সঙ্গীর সাথে প্রতারণা করছে তাদের মধ্যে সামান্য লজ্জাও নেই আর ভয়ও নেই যে নিজের স্ত্রী বা স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করা কত বড় পাপ বন্ধুরা এই ঘটনা দেখে দেবর্ষি নারদের মনে অনেক প্রশ্ন জাগতে শুরু করল এবং তারপর সেই প্রশ্নের উত্তর জানতে দেবর্ষী নারদ নারায়ণ নারায়ণ বলে জপ করতে করতে দ্বারকার দিকে এগিয়ে যেতে লাগলেন কিছুক্ষণ পর দেবর্ষী নারদ দ্বারকানগরে পৌঁছুন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসেছিলেন তারপর দেবর্ষী নারদকে আসতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন এসো দেবর্ষি দ্বারকায় আপনাকে স্বাগতম আজ হঠাৎ দ্বারকায় আসার কারণ কী তখন দেবশ্রী নারদ বললেন হে ভগবান আজ আমি পৃথিবীর দর্শন করতে গিয়েছিলাম তখন একটি অদ্ভুত ঘটনা দেখলাম সেই ঘটনা দেখে আমার মনে একটা ভয়ানক প্রশ্ন জেগেছে আমি সেই প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি অনুগ্রহ করে আমার প্রশ্নের উত্তর দিয়ে আমার সন্দেহের সমাধান করুন ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবর্ষী আপনার প্রশ্ন আপনি বিনা দ্বিধায় জিজ্ঞাসা করুন আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব তো ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই কথা শুনে দেবর্ষি নারদ বললেন হে ভগবান আমি আপনার কাছে জানতে চাই কেন কিছু মহিলা তাদের স্বামীদের শারীরিক সম্পর্ক করতে দেয় না মানুষ কেন তার জীবন সাথে এইভাবে প্রতারণা করে মানুষ তাদের জীবনে কোন তিনটি ভুল করে যার জন্য তাকে সারা জীবন অনুতপ্ত হতে হয় এবং যারা সেই ভুল করে না তাদের জীবন সবসময় সুখী থাকে কেন দেবর্ষী নারদের মুখ থেকে এই প্রশ্ন শোনার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি আজ আপনি খুব ভালো প্রশ্ন করেছেন যা সমস্ত মানুষের কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রতিটি মানুষের এই তিনটি প্রশ্নের উত্তর জানা উচিত কারণ যৌবনে কিছু ভুলের কারণে কিছু মানুষ তাদের পুরো জীবন নষ্ট করে দেয় যারা তাদের জীবন সখী করতে চান যারা জীবনে সুখে শান্তিতে থাকতে চান তাদের এই বিষয়গুলি অবশ্যই জেনে রাখা উচিত হে দেবর্ষী এখন আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল কাহিনীর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর জানাতে চলেছি আপনি এই কাহিনীটা খুব মনোযোগ দিয়ে শুনুন তো বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের মুখে এই কথা শুনে দেবর্ষী নারদ বললেন হে ভগবান দয়া করে আপনি কাহিনিটি শুরু করুন আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কাহিনি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনব এবং এই কাহিনী সমস্ত জগতে আমি প্রকাশ করব যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের ভুলগুলো না করে তখন ভগবান শ্রীকৃষ্ণ কাহিনীটি শুরু করেন এবং বলেন হে দেবর্ষী এটি একটি প্রাচীনকালের কথা একটি শহরে একজন কৃষক খুব সাধারণ জীবনযাপন করতেন যার পুত্রের নাম ছিল রাঘব কৃষকের অর্থের অভাব ছিল না কারণ কৃষক চাষাবাদে কঠোর পরিশ্রম করত তাই তার ফসল ভালো হতো এবং শস্য বাজারে বিক্রি করে তার কাছে অর্থ আসত কৃষক তার ছেলে রাঘবকে খুব ভালোবাসতেন এবং তাকে স্বাধীনতাও দিয়ে রেখেছিলেন তাই রাঘব সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল কারণ সে খারাপ সঙ্গ পেয়েছিল খারাপ সঙ্গ পেয়ে রাঘব জুয়া খেলা শুরু করে এবং অল্প বয়সে তার যৌন লালসা মেটানোর জন্য বেশ্যার কাছে যাওয়া শুরু করে একদিন কৃষক জানতে পারলেন যে তার ছেলে বিপথে চলে যাচ্ছে এবং এখন সে বেশ্যার কাছে যেতে শুরু করেছে তখন কৃষক তার ছেলে রাঘবের বিয়ে দিলেন বিয়ের পর রাঘব বাড়িতে থাকতে শুরু করে কারণ তার স্ত্রী ছিল খুব সুন্দরী কিছুদিন পর রাঘবের বাবা মা বার্ধক্যজনিত কারণে এই পৃথিবী ছেড়ে চলে যান বন্ধুরা গল্পটি বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী আসল কাহিনী এখান থেকেই শুরু হয় রাঘবের স্ত্রী খুবই সুন্দরী ছিল তাই রাঘবের লালসা কমতে শুরু করেছিল কিন্তু রাঘব কখনো জুয়া খেলার অভ্যাস হারায়নি তাই রাঘব তার সমস্ত ধন সম্পদ জুয়ায় হারিয়েছিল আর এখন তার কাছে টাকা পয়সাও ছিল না আর তার কোনো দক্ষতাও ছিল না যে কোনো কাজ করে অর্থ উপার্জন করতে পারে কারণ কোনো ব্যক্তি যদি রাজার কাছে কাজের জন্য যেতেন রাজা প্রথমে তাকে জিজ্ঞাসা করতেন তিনি কি কাজ করতে পারেন যদি তার কোনো কাজে ভালো দক্ষতা থাকে তাহলে রাজা তাকে সেই কাজ দিতেন আর কোনো দক্ষতা না থাকলে তাকে অকেজ ব্যক্তি মনে করবে এবং সেখান থেকে বের করে দেবে তো বন্ধুরা এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী একজন ব্যক্তির দক্ষতা তার পরিচয় আর রাঘবের কোনো দক্ষতাই ছিল না অতএব তিনি তার জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছলেন যেখানে কোনো ব্যক্তির আফসোস করা ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট থাকে না রাঘবের দুই ছেলে ছিল এবং দেখতে দেখতে তাদের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছিল তাদের বিয়ের করতে অর্থের দরকার ছিল এবং রাঘবের কাছে একটি পয়সাও ছিল না তখন রাঘব প্রতিটি ছোট জিনিসের জন্য মরিয়া বোধ করতে শুরু করে এবং তার শরীরের ক্ষমতাও সম্পূর্ণরূপে নষ্ট করে ফেলেছিল একদিন রাঘব তার স্ত্রীর কাছে লালসার বশবর্তী হয়ে গেলেন তখন তার স্ত্রী বললেন এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় সুখ শুধু যৌনতা নয় বরং কঠিন পরিশ্রম করে পরিবারকে সুখে রাখা যারা যৌন লালসায় অন্ধ থাকে তাদের এমনই সর্বনাশ হয় তো বন্ধুরা এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন এখন আমি যে তিনটি ভুল বলতে যাচ্ছি তা খুব মনোযোগ দিয়ে শুনুন এক যারা যৌবনের প্রথম দিকে ভালো শিক্ষা ও দক্ষতা শেখে না তারা তাদের জীবন ও কর্মজীবনে অনেক সমস্যার সম্মুখীন হয় আপনার এই ভুল আপনাকে সারা জীবন কষ্ট দিতে পারে দুই কাজে পিছিয়ে যাওয়ার অভ্যাস যৌবনকালে কাজে পিছিয়ে দেওয়ার অভ্যাস থাকলে এবং সেই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে না পারলে ভবিষ্যতে এর জন্য অনেক ক্ষতি হবে এর কারণে ভবিষ্যতে আপনার লক্ষ্য অর্জনে আপনাকে অনেক অসুবিধার সম্মুখীন হতে পারে তিন ভুল সঙ্গ থাকা আপনার যৌবনকালে খারাপ সঙ্গে পড়া এবং খারাপ অভ্যাসের প্রতি আসক্ত হওয়া আপনাকে ভবিষ্যতে উন্নতি করতে বাধা দেবে এবং আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার স্বাস্থ্যের যত্ন না নেওয়া যৌবনকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন না নিলে পরবর্তীতে অনেক রোগে আক্রান্ত হতে পারেন অতএব আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ রাঘব যৌবনে অনেক ভুল করেছে তাই আজ সে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষের জন্মের পর শৈশব থেকে যৌবন পর্যন্ত ব্রহ্মচারী ব্রহ্মচর্যের পর মানুষ বিবাহিত জীবনে চলে যায় বিবাহিত জীবনে আসার পর সন্তানের আকাঙ্ক্ষা করে সন্তান হওয়ার পর তারা পুত্রবধূর কামনা করে তারপর তারা বিদ্ধ হয় এবং সেই ব্রহ্মচারী জীবনে ফিরে যায় যেখান থেকে বিবাহিত জীবনে সে এসেছিল তাই ব্রহ্মচারী থাকাই ভালো সব কাজে অভ্যাস ত্যাগ করে কঠোর পরিশ্রমে মনোনিবেশ করুন ঈশ্বর অবশ্যই আপনার কথা শুনবেন বন্ধুরা গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবর্ষী যারা আমার সাথে সত্যিকারের হৃদয়ে যুক্ত থাকে তারা কখনোই কোনো সমস্যার সম্মুখীন হতে পারে না রাঘবের অনেক খারাপ অভ্যাসের মধ্যে একটি ভালো অভ্যাস ছিল তিনি প্রতিদিন সত্যিকারের চিত্তে পূজা পাঠ করতেন রাঘবের এই খারাপ সময়ে এক বৃদ্ধা এসে তাকে তার সব ধনসম্পদ দিয়ে দেয় এবং তার বাড়িতে থাকতে শুরু করে কারণ ওই বৃদ্ধার কোনো সন্তান ছিল না তারপর রাঘব তার উভয় ছেলেকে বিয়ে করায় এবং পুরো পরিবার সুখে থাকতে শুরু করে তো বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে দেবর্ষি নারদকে কাহিনীটি বর্ণনা করেছেন আজকের এই প্রাচীন কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস বক্সে লিখে জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব তো বন্ধুরা আজ এই পর্যন্ত আবারও আসবো পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার